কুল মান ইউনাজ্জিকুম মিন যুলুমাতিল বাররি ওয়াল বাহরি তাদউনাহু তাদাররুআন ওয়া খুফিয়া। রাসূল আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, মান ইউনাজ্জিকুম, কে তোমাদেরকে মুক্তি দেন, উদ্ধার করেন, মিন যুলুমাতিল বাররি ওয়াল বাহরে, স্থলভাগে জলভাগের অন্ধকার সমূহ থেকে, মানে স্থলভাগে সাগরে যখন অন্ধকার বিপদের মধ্যে, জুলুমাত মানে এখানে বিপদ আপদ, এই বিপদ আপদের মধ্যে যখন তোমরা পড়ো তখন কে তোমাদেরকে উদ্ধার করেন? তাদউনাহু তাদাররুআ ওয়া খুফিয়া, আর এরকম বিপদে পড়লে তোমরা তখন অনুনয় বিনয় করে গোপনে গোপনে চুপে চুপে শুধু আল্লাহকেই ডাকতে থাকো, তখন তোমাদেরকে কে উদ্ধার করে? লাইন আনজানা মিন হাদিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন। ওই দোয়ার মধ্যে বলতে থাকো, আল্লাহ যদি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন অবশ্যই আমরা শুকর গুজার বান্দা হয়ে যাব। তো তোমরা যখন এরকম দোয়া করো তখন কে তোমাদেরকে উদ্ধার করবে? মানে আল্লাহর কাছে তোমরা দোয়া করো, তো দোয়া করার পরে তোমরা বিপদ থেকে বাঁচে গেলা, তো কে বাঁচাইলো তোমাদেরকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন এদেরকে আপনি প্রশ্ন করেন। এটা হলো দাওয়াতের পদ্ধতি, মানে দাওয়াতের মাধ্যমে তাদের মনস্তাত্ত্বিক জগতে নাড়া দেওয়া, যে তোমরা যে সাগরে বিপদে পড়লে জাহাজের মধ্যে, যে এইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে করে দোয়া করছো, আবার সাগরের থেকে তোমাদেরকে উদ্ধার করছে, তো কে উদ্ধার করছে? তো তখন সে উত্তর দিবে কি?